আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে অনেকদিন পরে বিকেলবেলা বের হয়েছিলাম একটু চুলা দেখতে। মাটির চুলাগুলো সব ঘুরে ঘুরে দেখতেছিলাম, ভালো লেগেছে। বাট হচ্ছে আমার কাছে একটা মাটির চুলা আছে অলরেডি। ভাবলাম যে এবার সিমেন্টের চুলা কেনা যাক। এখানে সিমেন্টের চুলাগুলো নেই এখন, সিমেন্টের চুলাগুলো নাকি অন্য জায়গায় বিক্রি করে, এই কারণে আর এখান থেকে কিনলাম না। তারপর হচ্ছে চুলা টুলা দেখে চলে যাচ্ছি স্বপ্নতে। স্বপ্নতে তো কম্বো অফার দিচ্ছে, সবাই কিনতেছে। ভাবলাম খুলনার স্বপ্নতে কম্বো অফার কী কী চলতেছে তাই একটু আপনাদেরকে দেখাই। এই চুলার বিপরীত সাইডেই ছিল এই স্বপ্নের শপটি। আমি হচ্ছে রাস্তা পার হয়েই চলে গেলাম। আমি স্বপ্নের শপটি ভালো করে ঘুরে ঘুরে দেখছিলাম কি কি অফার চলতেছে আর কি কি কেনা যায়। ভালো করে ঘুরে টুরে দেখে ভালোই লাগলো। এখানে প্রায় সব কিছুর উপরেই হচ্ছে অফার চলতেছে। আমি এখনও ছোটো মানুষ আছে, আমার হচ্ছে এইসব পেন্সিল, পেন, কালার দেখলেই মাথা খারাপ হয়ে যায়। খুব ভালো লাগে আমার এসব দেখতে। এগুলোই দেখতেছিলাম বাবুদেরটা। তারপরে চলে আসলাম এই সাইডে। আমি এখানে হচ্ছে মাংসের অফারটা নেবে, এখানে এখানে আসে, এখানে চাল ডালের অফার আছে। তারপরে এই চিপসের এই সেকশনটা দেখতেছিলাম, এখানে নতুন কোনো চিপস নেই, সবই পুরাতন। তারপর হচ্ছে এখান থেকে নুডলস নিলাম, এটা হচ্ছে স্বপ্নের নুডলস। তারপর চলে যাচ্ছি কম্বো সাইডে। এখানে ছিল হচ্ছে ডালের কম্বো আর হচ্ছে খিচুড়ির কম্বো। মাশাআল্লাহ ভালোই লাগতেছিল দেখে। ব্যাচেলার ভাইয়াদের জন্য বা আপুদের জন্য একদম বেস্ট, আর হচ্ছে টোনাটুনির সংসারের জন্য বেস্ট এই কম্বোগুলা। আমি এখান থেকে ব্ল্যাক রাইস নিয়ে নিলাম, আর এখান থেকে নিয়েছি এই কম্বোটা, এইটা বিস্কুটের কম্বো। আলহামদুলিল্লাহ টুকটাক শপিং করেছি। এখন চলে যাচ্ছি বাসার দিকে। দেখাই আপনাদেরকে আজকে আমি কী কী শপিং করেছি। প্রথমেই হচ্ছে এখানে নিয়েছিলাম লেক্সাস বিস্কুট, ও একটা আমার ম্যাঙ্গো বার আর জুস নিয়েছিলাম, এইসব আমার জন্য। আর হচ্ছে এই যে লেক্সাস বিস্কুট নিয়েছিলাম, এই কম্বোটা নিয়েছিলাম। তারপরে নিয়েছি এটা মাংসের কম্বো, এটাই হচ্ছে তো খুব ফেমাস এখনকার। আর এটা হচ্ছে ডিম খিচুড়ির কম্বো। আমি এখানে দুইটা মাংসের কম্বো নিয়েছিলাম, নুডলস নিয়েছিলাম, তারপরে হচ্ছে হারপিকের এই কম্বোটা নিয়েছিলাম, ব্ল্যাক রাইস নিয়েছিলাম আম্মুর জন্য, আর একটা কন্টেনার নিয়েছিলাম। এই যে টুকটাক শপিং করেছি আলহামদুলিল্লাহ। এইসব দেখার জন্য আমার পুকি হচ্ছে খুবই চিল্লাচিল্লি করতেছে, ও আসবে এগুলো দেখবে।
পুকির জন্য কিছু আনা হয়নি, পুকি দেখতে আইছে, পুকির জন্য কিছু আনা হয়েছে নাকি, তাই না? পুকি তোর জন্য কিছু আনিনি।
এখন আমি এই কম্বোগুলো আপনাদেরকে খুলে দেখাবো। প্রথমেই খুলতেছি এই মাংসের কম্বোটা, এটা তো খুব ভাইরাল, আপনারা জানেনই। প্রথমেই খুলে পেয়ে গেলাম দুইটা আলু, মাশাআল্লাহ। এখন হচ্ছে মাংস বের করছি। খুলনার এই স্বপ্নের এই শাখাতে এভাবেই হচ্ছে প্যাকেটিং করে দিয়েছে। ঢাকায় দেখলাম অন্যভাবে প্যাকেটিং করেছে, আপনারা দেখতেই পেয়েছেন। মাংসগুলো মাশাআল্লাহ টাটকা টাটকা একদম সামনেই কেটে দিয়েছে। আর হচ্ছে এটা আরেকটা, আমি এখানে দুইটা প্যাকেট নিয়েছিলাম, এটা আরেকটা খুলতেছি। আমার কাছে এই স্বপ্নের এই উদ্যোগটা খুবই ভালো লেগেছে। খুলনাতে এই কম্বের প্রাইস হচ্ছে 140 টাকা করে, ঢাকাতে 160 টাকা। এখন চলে যাচ্ছি ডিম খিচুড়ির কম্বোতে। প্রথমে এখানে আছে দুইটা ডিম মাশাআল্লাহ। তারপর এখানে দুই ধরনের ডাল আর চাল আছে, মাশাআল্লাহ খুব ভালো লেগেছে। ভেবেছি এই কম্বোতে পিকনিক করব আমরা সবাই মিলে, ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।